গতকাল আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার আগামী 19 তারিখ বারাসাতের কাছারি ময়দানে আসা উপলক্ষে আপনাদের আজকে আমরা এই জরুরি বৈঠকে ডেকেছি প্রস্তুতি সভা হিসেবে, তিনি গতকাল একটা টুইট করেছেন। তার টুইটের বিষয়বস্তু হচ্ছে এই, আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা একটু শুনবেন যে পরশুদিন মধ্যপ্রদেশের নগরোন্নয়ন মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয়, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করতে গেছে, একটা ভেরি সিরিয়াস ইস্যু, সেটা হচ্ছে এই যে ইন্দোর, যা ভারতবর্ষের অন্যতম পরিচ্ছন্ন শহর হিসেবে চিহ্নিত, সে ইন্দোরের পুরো জল সংবহন সম্পূর্ণ দূষিত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মুখ্যমন্ত্রী বলছেন, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী বলছেন, আমরা এর কোনো ক্লু পাচ্ছি না। সেই নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী, অর্থাৎ যার এটা উত্তর দেওয়ার কথা, যিনি এই কিছুদিন আগেও তার বৃহৎ বপু নিয়ে এখানে মুখ্য অবজারভার হয়ে আমাদের রাজ্যে 21 সালের আগে পড়েছিলেন, শ্রী কৈলাস বিজয়বর্গীয়, তাকে সাংবাদিক প্রশ্ন করেন যে এটা কেন হচ্ছে। তার উত্তরে মন্ত্রী বলেন, প্রথমে একটি ছাপার অযোগ্য, শ্রবণের অযোগ্য একটি শব্দ বলেন, কুৎসিত শব্দ, অপশব্দ, গালি, যে চার অক্ষরে গালি আমরা আপনারা সবাই জানি যেটা সামনে উচ্চারণ করা যায় না, সেটা কৈলাস বিজয়বর্গীয় অক্লেশে উচ্চারণ করেন। তারপর বলেন, ये घंटे का प्रश्न है, ये বেকার का প্রশ্ন है, এবং তার সাঙ্গপাঙ্গরা পরে সেই সাংবাদিককে মারতে যান। সাংবাদিক খুব ঠান্ডা মাথায় বলেন যে আপনি এরকম একজন সিনিয়র নেতা, মন্ত্রী, অভিজ্ঞ রাজনীতিবিদ, আপনি কি, আপনাকে আমি আমার কাজ করছি, আমার কাজ আপনাকে প্রশ্ন করা। ঠিক যেভাবে আপনারা আমাদের এই রাজ্যে প্রশ্ন করেন, চোখে চোখ রেখে করেন, এবং সেটাই করা উচিত। সেই প্রশ্ন করতে যান এবং তারপর তার সঙ্গে এই ব্যবহার করা হয়। মনে রাখবেন, কোন চ্যানেল, ছোট পোর্টাল নয়, কোনো ইউটিউব নয়, লোকাল চ্যানেল নয়, এনডিটিভি। এনডিটিভি 2017 সালে এই এনডিটিভির 83% শেয়ার কিনে নেন হচ্ছেন আমাদের গৌতম আডানি, এবং সেখানে প্রণয় রায়ের মতো সাংবাদিক, আপনারা জানেন, যাকে আমরা ছোটবেলায় ডিসকভারি ইন্ডিয়াতে আমরা দেখতাম, ওয়ার্ল্ড this উইকের মতো চ্যানেলে প্রোগ্রামে আমরা দেখতাম, তাদের সবাইকে পদত্যাগ করে বেরিয়ে চলে আসতে হয়। অর্থাৎ চ্যানেলটা সম্পূর্ণভাবে বিজেপির চ্যানেল, অঘোষিতভাবে। সেই বিজেপি চ্যানেলের সাংবাদিক প্রশ্ন করেছেন বিজেপির মন্ত্রীকে, তার উত্তরে এইরকম একটা ব্যবস্থা।
জেনে রাখুন, গত 5 বছরে হিন্দি বলয়ে 15টা সাংবাদিকের লাশ পাওয়া গেছে। এইরকম পোর্টাল এবং ছোট ছোট খবর করার জন্যে। কোনো লাশ ভাসছে গোমতীতে, গোমতী নদীর ধারে, কোনো লাশ ভাসছে বেনারসে গঙ্গার ধারে, কোনো লাশ পাওয়া গেছে চুনাভাটির ভেতরে। সারা পৃথিবীতে এই মুহূর্তে সাংবাদিকতার নিরিখে বাক স্বাধীনতায় ভারতবর্ষ এখন 143 নম্বরে। আর পশ্চিমবঙ্গে আপনারা এখনো খুব সঙ্গতভাবেই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তার প্রতিনিধিদের প্রশ্ন করতে পারেন, তাদের হেকেল করতে পারেন, তাদের হ্যারাস করতে পারেন, এবং আমরা জনপ্রতিনিধিরা আমরা কিন্তু ঠান্ডা মাথায় উত্তর দিই। এইটাই গণতন্ত্র। আপনার কাজ আমাকে প্রশ্ন করা, আমার কাজ আপনাকে উত্তর দেওয়া। অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব সার্থকভাবে পরশুদিন টুইট করেছেন, টুইট করে দেখিয়েছেন যে গোটা দেশে বাক স্বাধীনতাকে কিভাবে বিজেপি ধ্বংস করছে। এইটা আমাদের মাথায় রাখতে হবে। যে কথাটা মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক বলেছেন, লোক নামিয়ে দিতে হবে, লোক। 19 তারিখ আমার মনে আছে, আমি একবার চীন ভারত যুদ্ধে একজন ভারতীয় মেজর জেনারেলের স্মৃতি কথা পড়েছিলাম। নেফা বর্ডারে অরুণাচলে তিনি লড়াই করছিলেন। সবাই জানে যে 62 সালে চীন ভারত যুদ্ধে ভারত হেরে গেছিল বা পর্যুদস্ত হয়েছিল। তা সে জেনারেল লেখা আমি পড়েছিলাম যে অত লোক, এবং আমরা এও জানি যে চীন ভারত যুদ্ধ আকাশে হয়নি, জলপথে হয়নি, 62 যুদ্ধ হয়েছিল পদাতিক সেনাদের দ্বারা, অর্থাৎ স্থলপথে যুদ্ধ হয়েছিল। তাও সেই মেজর জেনারেল বলছেন যে এত লোক, এত লোক, এত সৈন্য নামিয়ে দিচ্ছে চীন যে সংখ্যা দেখে আমরা ঘাবড়ে যাচ্ছি। আমি বলছি, বাংলা বর্ডারে উত্তর 24 পরগনা জেলায়, বাংলার সব থেকে রাজনৈতিকভাবে পোটেন্ট জেলা, সব থেকে ভাবে আপনাদের মতো গর্বিত, আপনাদের মতো মাথা উঁচু করে থাকা তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আপনারা যারা আছেন, আপনারা যদি 19 তারিখে এত লোক নামান, এত লোক নামান, ওই এসে বলবে, আবার এসে বর্ডারে দাঁড়াবে, আপনারা প্রশ্ন করবেন, বলবেন এত লোক কেন? ওরা যেতে আবার বলতে বাধ্য হয়, ये घंटे का प्रश्न मत करना, ये बेकार का प्रश्न मत करना, ये अगला बार हम लोग 400 पार। এই হচ্ছে বিজেপি। মনে রাখবেন।